নমস্কার, আপনার কি কর্মক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি হচ্ছে, বারবার আপনার চাকরি হারানোর সমস্যা হচ্ছে, বা চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, বা কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আপনার দ্বন্দ্ব বিবাদ সর্বদা লেগে লেগে থাকে, এই ধরনের সমস্যাগুলো যদি হয় তবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এই প্রতিকারগুলো আপনারা নিয়মিত করুন, তাতে আপনাদের এই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। তবে যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজ আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, অর্থাৎ যার অধিপতি হচ্ছে মঙ্গল, অতএব তার দশম স্থান হচ্ছে মকর রাশি, যার অধিপতি হচ্ছে শনি। প্রথমে আমরা জানবো এই দশম স্থান, অর্থাৎ এই দশম স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই দশম স্থানকে আমরা কর্মভাব বা কর্মস্থানও বলে থাকি। এর থেকে আমরা জানতে পারি পেশা, কর্মক্ষেত্র, কোন ধরনের পেশায় তিনি সফলতা লাভ করতে পারবেন, সরকারি চাকরি বা ব্যবসা, গবেষণা বা প্রশাসনিক ক্ষমতা, তিনি জীবনে কতটা সফলতা অর্জন করতে পারবেন, তার সামাজিক মর্যাদা বা খ্যাতি কতটা হবে, তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে কিনা, তিনি সমাজে কতটা প্রভাবশালী হতে পারবেন, মানুষের কাছে কতটা সম্মান এবং গ্রহণযোগ্যতা তিনি তার মধ্যে থাকবে, ব্যক্তিগত প্রচেষ্টা বা পরিশ্রমের ফল তিনি কেমন পাবেন, ভাগ্য আপনাকে কতটা সহায়ক হবে। অবশ্য এর জন্য আপনার নবম স্থানটাও বিচার করার প্রয়োজন আছে। দশম স্থানে মঙ্গল কখন শুভ ফল দেয়? মঙ্গল যদি নিজ রাশি অর্থাৎ মেষ বা বৃশ্চিক রাশিতে অবস্থান করে, বা এই মেষ বা বৃশ্চিক রাশিতে দশমস্থ হয়, বা উচ্চ রাশি অর্থাৎ মকর রাশিতে যদি দশমস্থ হয়, সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। দশম ভাবের অধিপতি যদি শুভ স্থানে অবস্থান করে অর্থাৎ ত্রিকোণ স্থানে বা কেন্দ্রস্থানে অবস্থান করে, সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। শুভ গ্রহ যেমন বুধ, শুক্র, বৃহস্পতি এদের সঙ্গে যদি সহ অবস্থান করে অর্থাৎ এদের সঙ্গে মঙ্গল একই রাশিতে দশমস্থ হয় বা এদের দৃষ্টি যদি দশম স্থানে অবস্থান থাকে, সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। অশুভ গ্রহ যেমন শনি, কেতু, রাহু এদের সঙ্গে যদি যুক্ত না হয় মঙ্গল বা এদের দৃষ্টি যদি দশম স্থানে না থাকে, সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দিয়ে থাকে।
মঙ্গল ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানের অধিপতি যদি যুক্ত না হয় সেক্ষেত্রেও মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। এই শুভ ফলগুলো যদি পেয়ে থাকে সেক্ষেত্রে জাতক জাতিকা উচ্চ পদে সরকারি চাকরি পেতে পারেন, উচ্চ পদ লাভ করতে পারেন, ব্যবসায় সফলতা অর্জন করতে পারেন, সম্পত্তি বা যানবাহন লাভ করতে পারেন, সমাজের নেতৃত্ব বা প্রভাবশালী হতে পারেন। এদের মধ্যে সাহস এবং আত্মবিশ্বাসের অভাব থাকে না। আর কখন মঙ্গল অশুভ ফল দেন? যদি শনি, রাহু বা কেতু এই ধরনের পাপ গ্রহের দৃষ্টি বা এই সব পাপ গ্রহের সঙ্গে যদি মোহ মঙ্গল দশমস্থ হয় সেক্ষেত্রে মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এর ফলে কর্মক্ষেত্রে বাধা, বারবার চাকরি হারানো বা চাকরি পরিবর্তনের সম্ভাবনা দেখা দেয়। বা নিচ রাশিতে অর্থাৎ কর্কট কর্কট রাশিতে যদি মঙ্গল দশমস্থ হয় সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। ষষ্ঠ, অষ্টম স্থানের অধিপতি সাথে যদি যুক্ত হয়ে মঙ্গল দশমস্থ হয় বা এদের দৃষ্টিও যদি দশম স্থানে অবস্থান দশম স্থানে পড়ে সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এর ফলে কর্মক্ষেত্রে হঠাৎ ক্ষতি বা আইনি সমস্যা তৈরি হতে পারে। আবার মঙ্গল এবং রাহু যদি একই রাশিতে অবস্থান করে তখন অঙ্গারক যোগ হয়, অর্থাৎ সেই অঙ্গারক যোগে যোগের কারণে হঠাৎ চাকরি হারানো বা বড় ধরনের আর্থিক ক্ষতি বা সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এবং দ্বন্দ্ব থাকতে পারে। আবার বক্রী মঙ্গল যখন দশম স্থান অতিক্রম করে সেই সময় জাতক জাতিকার হঠাৎ চাকরি হারানো বা ব্যবসায় ক্ষতির সম্ভাবনা থাকে। যদি এই ধরনের অশুভ ফলগুলি পেয়ে থাকেন তার কিছু প্রতিকারের উপায় আমরা বলবো, সেইগুলো আপনারা যদি নিয়মিত পালন করেন তাহলে এর থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যেমন মঙ্গলবার দিন লাল কাপড়, মুসুর ডাল বা লাল মিষ্টি কোনো দরিদ্র ব্রাহ্মণকে বা মন্দিরে যদি আপনারা দান করতে পারেন তাতে আপনারা শুভ ফল পাবেন। মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে মেটে সিঁদুর, সর্ষের তেল বা তিলের তেল বা লাড্ডু এবং একটা জবার মালা যদি বজরংবলীকে নিবেদন করেন সেক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে অনেক মঙ্গলের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পেতে পেতে পারেন। একটা তামার পাত্রে রাত্রেবেলা কিছুটা জল রাখুন এবং প্রতিদিন সকালে উঠে সেই জল খালি পেটে আপনারা পান করুন। মিষ্টি রুটি মঙ্গলবার গরু বা কুকুরকে খাওয়ান এবং মঙ্গলবার দিন মঙ্গলের মন্ত্র ওম ক্রাং ক্রিং স ভৌমায় নমঃ এই মন্ত্রটা অন্তত একশো আট বার আপনারা জপ করুন। কোনো ভেজা ছোলা এবং গুড় গরিবদের মধ্যে বিতরণ করুন। তৃষ্ণার্তদের একটু মিষ্টি এবং মাটির ঘড়ার থেকে জল নিয়ে তাদেরকে দান করুন, এতে আপনারা শুভ ফল পাবেন। কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রক্তপ্রবাল ব্যবহার করতে পারেন।
তবে অবশ্যই রক্তপ্রবাল ব্যবহার করার আগে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। তামার আংটি বা বালা পুরুষরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করুন মঙ্গলবার করে, এতেও আপনারা অনেক শুভ ফল পাবেন। এই জিনিসগুলো যদি আপনারা নিয়মিত পালন করেন, অবশ্যই আপনারা এই দশম স্থানে মঙ্গলের অশুভ প্রভাব থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। তবে নিয়মিত এইগুলো পালন করবেন। দুদিন করে ছেড়ে দিয়ে আবার দুদিন পরে এটা ধরলেন, এতে কিন্তু কোনো ফল হয় না। নিয়মিত যা যে কটাই আপনারা পালন করবেন নিয়মিতভাবে করুন, তাতে দেখবেন আপনার এই মঙ্গলের অশুভ প্রভাব অবশ্যই কেটে যাবে। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।